আমার চ্যানেল নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আর আজকের ভ্লগটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভ্লগ। 25শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম হচ্ছে বর্ধমান। সেদিন কিন্তু আমাদের মোটেও প্ল্যান ছিল না, আমাদের বলতে আমার সৌরভের প্ল্যান ছিল না যে ভ্লগ বানাবো। কিন্তু এই যে সামনে দেখছো দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে আর পূজা যাচ্ছে, ওরা সবাই মিলে বললো যে না, আমরা তো এই এত ধান, ধানের মড়াই, এত খড়, ধান ঝাড়া এইগুলো তো আর দেখতে পাবো না, সেই জন্য এইগুলো স্মৃতিতে যাতে থাকে সেই জন্য একটু ভিডিও তো করো, তুমিও দেখতে পাবে, আমরাও সেগুলো দেখতে পাবো। সেই জন্য সবার রিকোয়েস্টে চলে এসেছি ভ্লগ বানাতে। সেদিন আমরা গিয়েছিলাম হচ্ছে বর্ধমানে। বর্ধমানে সেদিন ছিল মনোজদা, মানে সৌরভের বন্ধু মনোজদার দাদু মারা গিয়েছিল, সেই শ্রাদ্ধ বাড়ি ছিল। কিন্তু এত হাসছি দেখে তোমাদের মনে হতেই পারে শ্রাদ্ধ বাড়ি গেছে এত সেজে গুজে, তাও আবার এত দাঁত বার করছে, কারণ দাদুর অনেক বয়স হয়েছিল, দাদু প্রায় 98। আর দেখছো এখানে গাছে কত সজনে ডাঁটা, সজনে ফুল হয়েছে। আসার সময় অনেকে আবার সজনে ফুল পেরেও এনেছে, কারণ আমরা ট্রাভেলারে করে গিয়েছিলাম, অনেকজন গিয়েছিলাম, দুটো ট্রাভেলার গিয়েছিল, একটা স্করপিও গিয়েছিল, সব মনোজদারাই অ্যারেঞ্জ করে দিয়েছিল। আমরা শুধু গিয়েছিলাম আর খেয়েছিলাম, ঘুরেছিলাম। আর আমি তো এক্সট্রা একটা কাজ করেছিলাম, ভিডিও বানিয়েছিলাম। বুবু এত গাছ, এত ধান, এত পুকুর টুকুর তো দেখেনি, সেগুলো দেখেও খুশি। এটা হচ্ছে বুবুর মিষ্টি দিদির মা আর মিষ্টি দিদির বাবা, মানে জেম্মা আর জেউ। এদেরকে তো সকালবেলা ওই তিনটে মানুষকে না দেখলে ওর হয় না। আর এই যে ঘুঁটে দেওয়া দেখছো, এটা আগে যখন আমি ছোট্ট ছিলাম, দিদার যখন গরু ছিল তখন ওইগুলো দিদা করতো, কিন্তু বহু বছর হয়ে গেছে সেগুলো আমি দেখিনি। আর এখন তো বুবু এই প্রথম এই ঘুঁটে এত গরু সামনাসামনি দেখছে, কারণ মামার বাড়িটা গ্রামের দিকেও হলেও সেই গ্রামটা কিন্তু এখন আধা শহর, আধার বেশি শহরই হয়ে গেছে, সেই জন্য ওগুলো আর দেখা হয়ে ওঠে না। তাই আজকে বেশ এই গ্রামের এদিক ওদিক ঘুরতে ভালোই লাগছে। আর অনেক দিন পরে এই মাটির উনুন আর এই খড়ের রান্নাঘর দেখলাম। দিদির মাটির উনুনটা আছে, কিন্তু খড়ের রান্নাঘরটা আর নেই। আর এই যে ঘুঁটেগুলো শুকনো করতে দিয়েছে। আর এখানে হয়েছে বেগুন। পূজা তো বলছিল আমি যদি ব্যাগ নিয়ে আসতাম নিয়েই চলে যেতাম। না না, আমরা কিন্তু একটুও চুরি করিনি, কারণ ওই যে পাশে রান্নাঘরে রান্না করছে তাদেরই গাছ এইগুলো। পূজা একটু পোজ দিচ্ছিল মাত্র ফটো তোলার জন্য। কত চাষবাস হয়েছে দেখেছো, দেখে না মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। কারণ মনোজ দাদের যে দেশের বাড়িটা ছিল তার চারপাশে শুধু ফাঁকা জমি আর চাষবাস। আর এখন তো সবে ধান কাটা হয়েছে, সেই জন্য জমিগুলো ফাঁকা ফাঁকাই আছে। কেউ কেউ কিছু কিছু চাষ করেছে, কিন্তু বেশিরভাগটাই ফাঁকা। আর ওই জমির মাঝখানেই দেখতে পাচ্ছ একদম ধানগুলো জমা করে রেখেছে খড় সমেত, সেগুলো ওখানেই ঝাড়াই বাছাই হচ্ছে। কিন্তু সেদিন যেহেতু গ্রামের 80-90% মানুষেরই নিমন্ত্রণ ছিল, জানি না হয়তো সেই জন্য কাজকর্ম হচ্ছিল না, নাকি সকাল সকাল করে সবাই যে যার বাড়ি চলে গেছে জানি না, কারণ আমরা পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো 12টা 12:30। আর এত চাষবাস দেখে আর ফাঁকা জমি দেখে মনটা বেশ উড়ু উড়ুই করছিল আমাদের সবার। যেখানে যতদূর আমরা হাঁটি না, আজকে কিন্তু আমরা প্রচুর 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 হেঁটেছিলাম, মানে সেই দিনটাতে, আজকে বলতে সেই দিনটাতে, সেদিন আমরা প্রচুর হেঁটেছিলাম। দাদু বয়স ছিল হচ্ছে 98। মনোজদার ইচ্ছা ছিল 2 বছর আর বাঁচুক, বাঁচলে তারপর জন্মদিন করব। জন্মদিনটা তো হলো না। মনোজদা এই ইচ্ছাটাও মনের পূরণ হলো না, কিন্তু আমরা এই শ্রাদ্ধ বাড়িটাকেই জন্মদিনের মতো করেই আনন্দ করেছি। যাই হোক, এই আলপথ ধরে হাঁটছিলাম, অনেক দিন হয়ে গেল আলপথ ধরে হাঁটি না, তাই বেশ টালমাটাল হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো এই বোধহয় এদিক পড়ে যাবো ওদিক পড়ে যাবো। পূজাও যেহেতু শাড়ি পরতে কমফোর্টেবল নয়, শাড়ি পরেছে আবার বুবুকে ধরেছে। ওর এত ভিডিও বানানোর শখ ছিল যে ভিডিও তুমি বানাও তুমি বানাও, সেই জন্য ও বললো না বুবুকে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু তুমি ভিডিও করা বন্ধ করো না। তো সত্যি বলছি, এখানে এসে রিলসও বানিয়ে যেমন মজা তেমন ঘুরেও মজা। আর ওই যে দূরে গাড়িটা দেখছো, ওই গাড়িতে করেই এসেছি, আর একটা গাড়ি অন্যদিকে আছে রাস্তার দিকে, গাড়িটা এখানে নিয়ে চলে আসা হয়েছে। আবার ওখানে যে ড্রাইভার দাদারা সব আছে, ওরা আবার বললো যে না আমরা মাংসের ঝোল ভাত খাবো, শ্রাদ্ধ বাড়িতে তো আর মাংসের ঝোল ভাত হয় না, সেই জন্য ওরা আবার ছোটোখাটো পিকনিকও অ্যারেঞ্জ করে ফেলেছে। আমরা এখন ওই দিকটা করেই যাচ্ছি, কারণ বুবু যেহেতু বাবাকে দেখে ফেলেছে সেহেতু ও তো আর এই দিকে আসার পাত্র নয়, ও তো বাবার কাছে যাবেই, সেই জন্যই ও বাবার কাছে যাচ্ছিলো। আর ওই যে দেখো আমাদের মোস্ট রোম্যান্টিক কাপল, যেটা সর্বদাই আমি বলে থাকি প্রতিটা ব্লগে, যখন পল্টুদা আর পূজা থাকে তখন আমরা সবাই চুনোপুটি হয়ে যাই। আর বুবুকে নিয়ে চলে গেছে এখন ফটোশ্যুট করতে, আমাদের আগেই পৌঁছে গেছে। সৌরভকে আমি নিয়ে যাওয়ার আগেই ওরা পৌঁছে গিয়ে সব ফটো তুলে ফেললো গো। হায় হায়, আমি আবার কখন ফটো তুলবো, কখন রিলস বানাবো, জায়গাটাই তো পুরনো হয়ে যাচ্ছে। ওই সৌরভও ফোন টোন নিয়ে রেডি, কোথায় রিলস বানাবে, কি করবে না করবে, জায়গাগুলো দেখে না আমরা সত্যি বলতে কন্ট্রোল করতে পারছিলাম না গো, যে কোথায় কখন কত ফটো তুলবো, কত মজা করবো, কত ঘুরবো, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কি করবো, আমি তো বুঝতেই পারছিলাম না। আর ওইদিকে সবাই মিলে আমাদের সাথে ঘুরছিল, সবাই বলতে ওই বুবুর জেম্মা আর ছিল জেম্মার আর এক বান্ধবী, সেটাও জেম্মাই হবে। ওই সবাই মিলে আবার ওই কিছুটা ওই মাঝখানে যে জমিটা ছিল সেইখানে ঘুরে টুরে আবার ভিতর দিকে দেখলাম একটা জমি আছে, যেটাতে যেও অনেকক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলো। এই যে এইটা বেশ দূর থেকে জায়গাটা দেখতে ভালো লাগছিল, ওই জন্য বললাম না যেও যখন গেছে আমরাও যাই। আমরা অন্য একদিক দিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু যেও এদিক দিয়ে চেঁচিয়ে বললো যে ওই রাস্তাটা ভালো নয়, ওই জন্য অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছিল। আর ওই যে ওইখানে সৌরভরা আছে, আমরা ওই অতটা ঘুরে ঘুরে এখানে এসেছি। এসে কিন্তু বেশ ভালোই লাগছে। আমি আবার একটু ক্যামেরাটা দেখে ঢং করে নিচ্ছিলাম, একটু চুলটা ঠিক করে নিচ্ছিলাম, কারণ কি ফটো তুলবো তো ফটোগুলো ভালো না হলে হয় না, তো ওই জন্য। আর এখন আমি তো ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকলে কি হবে, আমার ছেলে দুষ্টুমি করতে ব্যস্ত ছিল, সেই জন্য সৌরভকে ডাকলাম। সৌরভ আবার এসে বুবুকে ওদিকে নিয়ে চলে গেছে, কারণ এদিকটা না একটু ওই পাশে পুকুর টুকুর মতো আছে তো ওই জন্য অসুবিধা হচ্ছিলো যদি পড়ে টরে যায়। আর ওরা সবাই গল্প করতে ব্যস্ত ছিল, আমি ওই ক্যামেরা নিয়ে ক্যাদ মারতেই ব্যস্ত ছিলাম। আর এইখানটা একটু অন্য রকম দেখলাম, মানে আমি জানি না কেন এখানে কি করা আছে সেটাও বুঝতে পারলাম না। ওপর থেকে এইরকম প্যাকেট মতো চাপা দেওয়া আছে, কেন চাপা দেওয়া আছে কি জানি বুঝতে পারিনি, তাই ভিডিওই নিয়ে এসেছি। পরে যদি কেউ এটা জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও, বা আমি যদি কাউকে আশেপাশে পাই তাকে জিজ্ঞাসা করবো। তারপর সমস্ত ঘোরাঘুরি হয়ে যেতে দেখলাম বেজে গেছে 1:45। সবাই মিলে খেতে বসে গেছি। আমি বুবুকে নিয়ে বসেছি, সামনে বসেছে পূজা, পাশে পরে একটা দাদু এসে বসেছিল, আর ওদিকে পল্টুদা বসেছে আর সৌরভ বসেছে। আর আশেপাশের টেবিলগুলোতেও ওই জেম্মা, জেউ, সবাই বসেছিল, মানে সবাই একসাথেই প্রায় বসে গিয়েছিলাম। চলো এবার তো তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিই। এই হলো মেনু কার্ড। অনেক রকম আইটেম হয়েছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই মানে চিন্তার বিষয় ছিল। অনেক আইটেম হয়েছিল। তো ফার্স্টেই পড়ে গিয়েছিল হচ্ছে আলু ভাজা, শাক। শাকটা বুবুকে আগে একা একা খেয়ে নিতে বলেছি। যদিও সবথেকে খুশির বিষয় হচ্ছে এই প্রথম বুবু পুঁতে বসে আমাদের সবার সাথে ও একা একা খাবার খেয়েছে, না হলে আমি খাইয়ে দিই। আজকে বুবু একাই খেয়েছে। কি মন গিয়েছিল, হয়তো খিদে পেয়েছিল, অনেক সকাল সকাল বাড়ি থেকে খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম। আর ও যেহেতু বাড়িতে 1টার সময় ভাত খায়, আর এখানে 1:45 2টো বেজে গিয়েছিল, ওই জন্য হয়তো খিদেও পেয়েছিল। ওই জন্য আমি শুধু ভাতটা মাখিয়ে দিচ্ছিলাম, এটা ওটা সেটা দিয়ে, মানে যা যা দিচ্ছিলো যখন যেটা দিচ্ছিল মাখিয়ে দিচ্ছিলাম, ও কিন্তু একাই খেয়েছে। সেইটা দেখে কিন্তু সত্যি মানে এই যে ছেলে মেয়েরা নিজের হাতে খেয়ে নিলে, আর বিশেষ করে পাত পরিষ্কার করে যখন খেয়ে নেয় না, মায়েদের যে কী সুখ সেটা বলে বোঝানো যাবে না, সমস্ত মায়েরাই জানে শুধু। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আইসক্রিম নিয়ে বসে পড়েছি খেতে। আর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, বুবুও কোলে একটু ঘুমিয়ে পড়েছিল। বুবু ঘুম থেকে উঠতে এখন আবার চলে এসেছে ট্রাক্টরে বাবার সাথে ফটোশ্যুট করতে। তারপর সমস্ত ফটোশ্যুট, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া মিটে গেছে। এখন চলে এসেছি আবার ট্রাভেলারে বসে পড়েছি, চলে যাওয়ার পালা। এবার ফিরতে হবে বাড়িতে। আর বুবু সবার সাথে গল্প করে নিচ্ছে, কারোর তো বুবুকে যেন ছাড়ারই ইচ্ছা নেই। বুবু সবার বন্ধু হয়ে গেছে আর সবাই বুবুর বন্ধু হয়ে গেছে। তো সবাই সাথে ওই জন্য গল্প করছে। সবাই বলছে আমাদের বাড়ি যাবি, এ বলছে আমাদের বাড়ি যাবি, সে বলছে আমাদের বাড়ি যাবি। ও যে কবে কোথায় যাবে ভগবানই জানে। আর কারণ কি, এখন তো আবার স্কুল চালু হয়ে গেছে, ওর আর কোথাও যাওয়াই হচ্ছে না। কারণ প্রথম প্রথম স্কুলে কামাই করে প্রথম থেকেই রেপুটেশনটা খারাপ করে লাভ নেই। এই যে এখন চলছে হচ্ছে জোর কদমে দাদুর সাথে গল্প। এটা হচ্ছে মনোজ দার শ্বশুর, মানে পারমিতার বাবা, মানে মৌশ্রীর দাদু। সব কিছুটাই ভালো করে বুঝিয়ে দিয়েছি কিন্তু এটা কে হয়। উনি তো বারংবার করে বলেছেন আমাদের যেতে। যাই হোক, আমার ইচ্ছা কিন্তু আছে একবার ফিস্ট করতে হলেও আমরা ওখানে যাব। সত্যি বলছি, আমাদের খুব ইচ্ছা আছে একবার ওখানে যাওয়ার। তাই সময় সুযোগ পেলে অবশ্যই আমরা যাবো ওখানে ফিস্ট করতে। আর আমরা যদি যাই তোমরা তো সেটা জানতেই পারবে, কারণ ভিডিও তো আমি করবোই। আমি না করতে চাইলে সবাই কিন্তু রাজি হবেই হবে। কারণ এইগুলো ভিউ হোক না হোক, চ্যানেল, টাকা, ইনকাম, এইগুলো পরে আসে, আগে আসে হচ্ছে স্মৃতি।
কেন কেন জুতো খুলতে হবে না, না দাঁড়াবে না, সিটে দাঁড়াতে নেই। পল্টু কাকা ওখানে বসবে, খুললে হয় না।
এই যদি ঘুরে চলে যেতাম শুধু তো আমিই জানতে পারতাম, আর তো কেউ দেখতে পেতে না। এত যে জমি জমা, ঘোরা, সুন্দর প্রকৃতি, পরিবেশ, এই সব কিছু কি তোমরা দেখতে পেতে? পেতে না। তেমনই আমি পরে আর ইচ্ছা করলেও দেখতে পেতাম না, কিন্তু এখন যে ভিডিওটা আমার রয়ে গেল, এখন যখনই ইচ্ছা হবে মাঝে মধ্যে কিন্তু আমরা টুকটুক করে দেখে ফেলতে পারবো। আর এই যে গাড়ি ছেড়েও দিয়েছে, আর গাড়ি যে আসছে যে রাস্তা দিয়ে, দুটো জমির মাঝখানে সরু রাস্তা দিয়েই গাড়িটা আসছে। আর সবাই উঠে পড়েছে। ওই যে সামনে যারা দাঁড়িয়ে আছে, ভেবো না যে ঘন্টা তিনেকের রাস্তা ওনারা দাঁড়িয়ে যাবেন, ওনারা ওই গ্রামের রাস্তাটাই এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে। সামনে যে রোড আছে, রোডে আবার নেমে ওখান থেকে বাসে করে যাবেন, ওই জন্যই ওনারা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর এখন জানলা দিয়ে আমরা দেখছিলাম হচ্ছে সূর্যাস্ত। সূর্যটা এত সুন্দর লাগছিল কি বলবো। বুবু তো দেখে খালি বলছিল ওই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য দেখা যাচ্ছে। ওটাই বুবুও দেখছিল, আমরাও দেখছিলাম, কারণ মন তো সবসময় বাচ্চা বাচ্চাই থাকে। তো যাই হোক, এখন সবাই বসে পড়েছি আর ওনারাও নেমে গেছেন। এখন যাব বাড়ির দিকে। আর যাবার আগে অবশ্যই আমরা কোথাও একটা দাঁড়াবো মিষ্টির দোকানে, ভালো মিষ্টির দোকানে।
দাঁড়িয়ে নিয়ে যাব হচ্ছে সীতাভোগ আর মিহিদানা। বর্ধমান এসেছি, এই দুটো জিনিস বাড়িটা নিয়ে গেলে ঠাকুর পাপ দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel. Till then take care, tata. নতুন দিনে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।